আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। দেখেন স্ক্রিনে দেওয়া আছে ২০২৫ সালের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা, না পালন করলে শাস্তি। আর এই নির্দেশনাটি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা সবার জন্যই অত্যন্ত জরুরি। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। এর আগে বলে নেই, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এক নম্বরে বলছে শিক্ষাবর্ষ হবে ১ জানুয়ারি থেকে ৩০ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। সরকার যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী পাঠ্যপুস্তক দিতে হবে, বাহির থেকে পাঠ্যপুস্তক দেওয়া যাবে না। ২ নম্বর, উল্লেখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত ১ বছর সংগ্রহণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় ১২ কর্মদিবস হবে। আচ্ছা দেখি আমরা কবে পরীক্ষা একটা দিয়েছে। দেখেন সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষার সময়সূচি ২০২৫ খ্রিস্টাব্দ। অর্ধবার্ষিক পরীক্ষা অথবা প্রাক নির্বাচনী পরীক্ষা নিতে হবে ২৫ জুন ২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবার থেকে ১০ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত। আর টোটাল দিবস হবে ১২টি। আর ফলাফল প্রকাশ করতে হবে ২৭ জুলাইয়ের মধ্যে, রবিবারের মধ্যে। নির্বাচনী পরীক্ষা নিতে হবে ১৬ অক্টোবর থেকে ৩ নভেম্বর পর্যন্ত, ১২ কার্য দিবস। আর ফলাফল ঘোষণা করতে হবে ১০ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপরে বার্ষিক পরীক্ষা নিতে হবে ২০ নভেম্বর থেকে শুরু করে ৭ ডিসেম্বরের মধ্যে, এটাও ১২ দিন হবে। আর ফলাফল দিতে হবে ৩০ ডিসেম্বরের মধ্যে। আচ্ছা, এবার ৩ নম্বর যে নির্দেশনা সেটা কি, যে স্ব স্ব বিদ্যালয় পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত নিজেরাই প্রণয়ন করবে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা কী করে প্রশ্ন বিভিন্ন সমিতি থেকে কিনে নিয়ে আসে বা অন্য কোনো সোর্স থেকে নিয়ে আসে, কিন্তু কোনোভাবেই তা করা যাবে না, তাহলে কিন্তু শাস্তি। কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া যাবে না। তারপরে দেখি আমরা কি লিখছে। ৪ নম্বরে লিখছে যে পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না, নিজের মন গড়া তারিখ দেওয়া যাবে না। তারপরে তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পূর্বানুমতি গ্রহণ করতে হবে, মানে অনুমতি লাগবে, পূর্ব অনুমতি লাগবে। তারপরে ৫ নম্বর, সাপ্তাহিক ছুটি শুক্র শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে ৭৬ দিন। সুখবর হচ্ছে আমাদের সাপ্তাহিক ছুটি কিন্তু এই বছর শুক্র শনি থাকছে। ৬ নম্বর, কোনো সরকারি কর্মকর্তা পরিদর্শন উপলক্ষে বিদ্যালয় ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করানো যাবে না, যেটি প্রায় করে থাকে, নেতারা আসলে শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করিয়ে দেয়।
এরপরে ছুটিকালীন অনুষ্ঠেয় ভর্তি কার্যক্রম সম্পাদন ও অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় বিদ্যালয় খোলা রাখতে পারবে। পরীক্ষা হলে আমরা বিদ্যালয় বন্ধ করে দেব অন্য কোনো কারণে, কিন্তু না, সেটি ইচ্ছা করলে স্কুল খোলা রাখা যাবে। তারপরে এসএসসি পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয়সমূহে যথারীতি শ্রেণী কার্যক্রম চালু থাকবে। এসএসসি এবং ইন্টার পরীক্ষার সময় যেসব স্কুল কলেজ সেন্টার আছে শুধু ওইগুলি বন্ধ রাখা যাবে, আর বাকি স্কুল কলেজ মাদ্রাসা খোলা রাখতে হবে। এরপরে এখানে এই যে এটা একটি অথেন্টিক নিউজ, এটা কিন্তু আমার বানানো নয়। এখানে যারা যারা স্বাক্ষর করেছিল এই যে নির্দেশনায় তাদের নাম দেওয়া আছে, আপনারা নামগুলি দেখে নিন। আরেকটা নির্দেশনা রয়েছে যে জাতীয় গুরুত্বপূর্ণ দিবসসমূহ যথা 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, বাংলা নববর্ষ ও 16ই ডিসেম্বর যথাযথ মর্যাদায় পালন করতে হবে। জাতীয় যে দিবসগুলি আছে এই দিবসগুলি অবশ্যই পালন করতে হবে। আর আদেশ, রাষ্ট্রপতির আদেশক্রমে মুসাম্মদ রহিমা আক্তার, উপসচিব। হ্যাঁ, এটা একটা অথেন্টিক নিউজ, আশা করি আপনি উপকৃত হয়েছেন। আর এরকম তথ্য পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুদা হাফেজ।